বন্ধুরা, গুয়াহাটি বাস স্টপ নেমেই হাইওয়ে রাস্তার পাশে দেখবেন ত্রিপতি শ্রী বালাজি মন্দির। মূল শহরে অর্থাৎ পল্টন বাজার যাবার আগেই এই সুন্দর স্থাপত্যকলার দারুণ নিদর্শন এই পবিত্র স্থানটি ঘুরে যেতে পারেন। তাহলে নতুন করে এই মন্দিরটি দেখার জন্য আসতে হবে না। তো চলুন ঘুরে দেখি আজকের এই সুন্দর মন্দিরটি।
নামবো কোথায় আমরা? হোটেলে ওঠার আগেই আমি একটা মন্দির দর্শন করে যাব, কারণ এই বাস স্ট্যান্ডের পাশেই বালাজী মন্দির রয়েছে। যেহেতু আমার লেট হয়েছে সব জায়গা, তাই এই মন্দিরটা যদি এখন দেখে যেতে পারি তাহলে একটা জায়গা ভিজিট কাভার হয়ে গেল। তো এগিয়ে যাচ্ছি বালাজি মন্দিরটার দিকে।
এটা হলো মন্দিরে প্রবেশের প্রধান ফটক, যা দর্শনার্থীদের স্বাগত জানায়। বিস্তীর্ণ জায়গা জুড়ে এই মন্দিরের অবস্থান। সবুজ মাঠ, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, দূরে তাকালে দেখা যায় সাদা মার্বেলের তৈরি আকাশের সাথে লেগে আছে এই মন্দির।
এ ধরনের মন্দির সাধারণত দক্ষিণে দেখা যায়, অর্থাৎ কেরালা বা, কিন্তু তিরুপতি বালাজি মন্দিরটা এই গুয়াহাটিতে রয়েছে। এই মন্দির দর্শন করতে পারে আমি ভীষণ খুশি। তো চলো এই মন্দিরের অনেক কিছু দেখে ফেলি।
মন্দিরটি ভগবান বিষ্ণুর অবতার ভেঙ্কটেশ্বরকে উৎসর্গ করা হয়েছে। মনে করা হয় অন্ধ্রপ্রদেশের অবস্থিত বিখ্যাত তিরুপতি ভেঙ্কটেশ্বর মন্দিরের একটি দুর্দান্ত প্রতিরূপ, যা এখানে উনিশশো আটানব্বই সালে নির্মাণ করা হয়েছে। দেখুন মন্দিরটি সাদা মার্বেলে তৈরি ভারতীয় স্থাপত্যের একটি উজ্জ্বল নিদর্শন, যার প্রতিটি পরতে পরতে রয়েছে হিন্দুদের বিভিন্ন দেবদেবীর মূর্তি। এর ভিতরে প্রার্থনার জায়গায় যেখানে ছবি তোলার নিষেধ রয়েছে, সেখানে ভগবান ভেঙ্কটেশ্বরের চারটা ওজনের মূর্তি রয়েছে। চমৎকার গয়না এবং সুগন্ধি ফুল দিয়ে সজ্জিত।
বন্ধুরা, আমার পিছনেই দেখতে পাচ্ছেন তিরুপতি বালাজি মন্দিরটি। এটি গুয়াহাটিতে অবস্থিত। ভীষণ সুন্দর নান্দনিক ডিজাইনের এই মন্দিরটি। এটি কিন্তু একেবারে দক্ষিণের মাদুরাইয়ের যে মন্দিরগুলো দেখে থাকি সেই ডিজাইনের বা সেরকমের স্টাইলের এই মন্দিরটি। আমি দারুণভাবে উপভোগ করেছি এই মন্দিরটি এবং এখানে প্রার্থনা করেছি। খুবই ভালো লেগেছে এই মন্দিরটি দর্শন করতে পেরে। আপনারা যারা আসবেন এই গুয়াহাটিতে তারা অবশ্যই এই মন্দির দেখে যেতে পারেন, ভালো লাগবে। এত সুন্দর একটি মন্দির এখানে দেখতে পেয়ে আমি দারুণ অভিভূত এবং খুবই আপ্লুত। ঈশ্বরের কাছে প্রার্থনা যে আমি এরকম সুন্দর একটি মন্দির দর্শন করতে পেরেছি। এ ধরনের একটি মন্দির দেখব বলে অনেক দিন আগে থেকে চিন্তা করেছিলাম। তো যাই হোক, এই গুয়াহাটিতে এই ধরনের স্টাইলের মন্দির দেখতে পেলাম। তো বন্ধুরা, আপনারা যারা এই গুয়াহাটিতে আসবেন তারা এই তিরুপতি বালাজি মন্দিরটা অবশ্যই দেখে যাবেন, খুবই সুন্দর। তো সবকিছু মিলে অসাধারণ একটি মন্দির।
অনেক দূর জায়গা নিয়ে এই মন্দিরটি। এখানে আসলে মন্দির প্রাঙ্গণে তো যাবেনই, সেই সাথে এখানে পার্কের মতন বসার ব্যবস্থাও আছে। আপনারা যদি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান তাহলে কিন্তু এখানে বসে নিতে পারেন, বা বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু এই যে বড় মাঠটা রয়েছে এখানে কিন্তু তারা খেলাধুলাও করতে পারবে। আর আপনারা এই পাশে সিটগুলো আছে সেখানে কিন্তু বসতে পারবেন। মাদুরাই, কেরালা এইসব জায়গায় কিন্তু এই ধরনের মন্দির এরকম সুউচ্চ বিশাল এবং ডিজাইন করা এবং বিভিন্ন মূর্তি সম্বলিত দেখে থাকি। বাট এই গুয়াহাটিতে এসে এ এমন সুন্দর এবং সেই দক্ষিণের স্টাইলে মন্দির দেখতে পাবো তিরুপতি বালাজির, আমি সত্যি আনন্দিত, গর্বিত এবং সেই সাথে ভক্তিসুলভভাবে এখানে প্রার্থনা করতে পেরেছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনারা গুয়াহাটিতে আসলে একবার এই মন্দিরটি দর্শন করতে পারেন। এখানে প্রসাদ এবং প্রার্থনার ব্যবস্থা রয়েছে। আমার হাতে একটু সময় কম, তাই আমি বেরিয়ে পড়ছি।
বন্ধুরা, এই ছিল গুয়াহাটিতে এসেই প্রথম দর্শন এই দারুণ স্থাপত্য ডিজাইনের এই মন্দিরটি।
বালাজী মন্দির দর্শন করেছি, এখন একটু বৃষ্টিও এসেছে, সেই সাথে আমরা একটা খোলা দোকান পেয়ে গেলাম স্ট্রিট, এবং এখানে দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাই এখানে আমি এখানে লুচি এবং আলুর দম এটা খেয়ে নেব, সেই সাথে চা চাও খেয়ে নেব। বিষয়টা হচ্ছে এমন যে বৃষ্টি নামছে আর কোথায় যাব, তাই একসাথে এখানে বসেও থাকলাম আর সেই সাথে নাস্তার পর্বটাও সেরে ফেললাম। কারণ আমি এখনো হোটেলে উঠতে পারিনি। হোটেলে ওঠার পরে হয়তো খেতে হবে, সে অনেক সময়, এখন অলরেডি দুইটা বেজে গেছে, কিছু একটা খেতে হবে। সকাল থেকে ভালো নাস্তা হয়নি, তাই এটা খেয়ে নি আগে। সবচেয়ে ভালো লাগছে এখানকার থোড়া থোড়া বাংলা বলা। দাদা, এই ব্যবসা কতদিন ধরে করেন?
মই এক বছৰ হৈ গ'ল।
এক বছর। ওইটা বৌদি? বাহ, একটা বাবু।
বাবু।
হ্যাঁ, এর ভালো হয়েছে। কে রান্না করছে?
ভাল হৈছে।
হ্যাঁ, কি বলবো, তিনটা লুচি এবং সেটা মোটা মোটা, এবং সেই সাথে বুটের ডাল, অসাধারণ লেগেছে এই দুপুরবেলাটায়। আর সেই সাথে এখন দুধের চা খেয়ে নিচ্ছি।
চেনী বেজবৰুৱা।
অশ্বিনী বেজ বড়ুয়া দাদার নাম। কিতনা দিন হয়?
এ এক বছৰ হৈ গ'ল দোকান।
এক বছর। বৌদি আর আপনি চালান?
বৰ্ষা হৈ যায় না, চলে যায়।
যে লাভ হচ্ছে
আজি ইমান ভাল নহয়, বতৰ বয়া, বতৰটো বয়া না, মানুহ মানুহ কম আৰু।
ভোটের কারণে। তো টি ব্রেক এবং দুপুরের হালকা কিছু খেয়ে নেওয়ার দুটোই হয়ে গেল। এখন পল্টন বাজার যাবো, এখান থেকে ওখানে গিয়ে একটা হোটেল ঠিক করব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।